আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিয়ে বাড়ির স্টাইলে আস্ত মুরগির রোস্ট রান্না করে দেখাবো। তো চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমি মুরগিগুলাকে ফ্রাই করে নিব। মুরগিগুলোকে ফ্রাই করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে ফ্রাই করে নিব। এখন আমি মুরগিগুলাকে লাল লাল করে ভেজে নিব। এগুলা কিন্তু বেশি ডিপ ফ্রাই করা যাবে না, বেশি কড়া করে ভাজলে এটা শক্ত হয়ে যাবে, তখন খেতে মজা লাগবে না। তো দেখতেই পারছেন এগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলা তুলে নিব। তো চলুন তাহলে এবার রান্না করা যাক। তো রান্নাটি করার জন্য প্রথমে চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। তো এখন আমি এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ গরম মশলা বাটা এবং এক চামচ মরিচ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এগুলোর মধ্যে থেকে কাঁচা গন্ধটা দূর না হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজে নিব। এখন এর মধ্যে আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ টক দই দিয়ে আরেকটু কষিয়ে নিব। তো দেখতেই পারছেন আমার মশলাটার উপরে কিন্তু তেলটা ভেসে উঠে এসেছে। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এখন আমি এর মধ্যে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারবেন। আমি আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি এখানে রাঁধুনি রেডিমি রেডিমিক্স রোস্টের মশলাও এক চামচ দিয়ে দিচ্ছি।
তো এই মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেজে রাখা মুরগি সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নিব।
তো মুরগিগুলো কষানো হয়ে গেলে এখন আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ ফুটানো গরম পানি দিয়ে ঢেকে দিব।
তো রোস্টের গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো চলুন তাহলে এবার রোস্টটা পরিবেশন করা যাক। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।